বিকাশে যদি ভুল নাম্বারে টাকা চলে যায় সেটা কিভাবে আবার ব্যাক নিয়ে আসবেন আজকের ভিডিওতে দেখাবো, এবং ইমার্জেন্সি টাকার প্রয়োজন হলে বিকাশ থেকে কিভাবে লোন নেবেন সেটাও দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বিকাশ অ্যাপস ওপেন করে নিচ্ছি। ওকে, তো আমি প্রথমেই দুই হাজার টাকা লোন নিয়ে দেখাবো। তো আপনার অ্যাকাউন্ট অনুযায়ী আপনি কিন্তু লোন নিতে পারবেন। তো বিকাশ থেকে লোন নেওয়ার জন্য আপনার মোবাইলে বিকাশ অ্যাপস ডাউনলোড করে নিতে হবে এবং যেই নাম্বার দিয়ে আপনি বিকাশ খুলছেন ওই নাম্বার দিয়ে এখানে সাইন আপ করে নিতে হবে, অর্থাৎ ওই নাম্বারটা দিয়ে এখানে বিকাশ অ্যাপ লগ ইন করলে হয়ে যাবে। তো দেখেন, লোন নেওয়ার জন্য এখানে দেখতে পাবেন এই যে লোন এর নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। তো এই মুহূর্তে আমাকে দেখাচ্ছে আমি দুই হাজার টাকা লোন নিতে পারবো আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে, সেজন্য এখান থেকে আমি লোন নিন অপশনে ট্যাপ করব। ওকে, ট্যাপ করার পর এখান থেকে এগিয়ে যান, আমি জাস্ট এটার উপরে ট্যাপ করব এবং এখান থেকে আবারও এগিয়ে যান, এটার উপরে ট্যাপ করব এবং সম্মতি দিন, এটার উপরে ট্যাপ করব। এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটুকু দিয়ে দিতে হবে, আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটুকু দিয়ে দিবেন। জাস্ট এখানে ট্যাপ করে ধরলেই লোন চলে আসবে। ওকে, এখন কিন্তু আমার দুই হাজার টাকা লোন চলে আসলো। ওকে, এখন যদি আমি আপনাদেরকে ব্যালেন্স দেখাই তাহলে এখানে দেখেন দুই হাজার উনচল্লিশ টাকা আমার এখানে ব্যালেন্স রয়েছে। এখন এই যে লোন যে আমরা নিলাম, এই লোনটা পরিশোধ করব কিভাবে, কত টাকা কিস্তি আসবে, কত টাকা ইন্টারেস্ট আসবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি লোনের উপরে ট্যাপ করলাম। ওকে, ট্যাপ করার পর এখানে লোনের বিবরণী এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর বিস্তারিত এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন এই এই লোনটা পরিশোধ করতে হবে তিন মাসে এবং একষট্টি টাকা মোট ইন্টারেস্ট দিতে হবে তিন মাসে। তার মানে দুই হাজার টাকার জন্য মোট একষট্টি টাকা পরিশোধ করতে, দুই হাজার একষট্টি টাকা পরিশোধ করতে হবে, তিন কিস্তিতে পরিশোধ করতে হবে। এবং কিস্তি আসবে ছয়শত সাতাশি টাকা বাইশ পয়সা করে প্রতি মাসে কিস্তি দিতে হবে, তিন কিস্তিতে পরিশোধ করতে হবে। ওকে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে বিকাশের টাকা যদি ভুল নাম্বারে চলে যায় সেই টাকা আবার আপনি কিভাবে ফেরত নিয়ে আসবেন। তো আমি একটা ভুল নাম্বারে টাকা পাঠাবো, সেই জন্য আমি সেন্ড মানি করছি। এখানে আমি সেন্ড মানি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি দুইশো টাকা সেন্ড মানি করে পাঠিয়ে দিয়েছি, একটা ভুল নাম্বারে পাঠাইছি। আমি ব্যালেন্সটা দেখাই আপনাদেরকে। দেখেন এখানে আঠারোশো উনচল্লিশ টাকা ব্যালেন্স দেখাচ্ছে, তার মানে আমি দুইশো টাকা সেন্ড মানি করে পাঠাই দিছি। এখন ভুল নাম্বারে তো টাকা চলে গেছে, সেই টাকাটা আমি কিভাবে ব্যাক নিয়ে আসি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখান থেকে আমি সেন্ড মানির উপরে ট্যাপ করব। ওকে, সেন্ড মানির উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখেন নন বিকাশ নামে একটা অপশন রয়েছে, আমি জাস্ট এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন আমি এই যে নাম্বারে দুইশো টাকা পাঠাইছি, এখন এই নাম্বারে বিকাশ খোলা নাই, এখন চাইলে আমি এই টাকাটা বাতিল করতে পারবো। এখন দেখেন যখন আপনি টাকা পাঠাইতে যাবেন, আপনি যখন ভুল করে একটা নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, ওই নাম্বারে যে বিকাশ খোলা আছে সেটা কিন্তু আপনি নিশ্চিত না। বিকাশ খোলা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। যদি বিকাশ খোলা না থাকে তাহলে কিন্তু আপনি ওই সেন্ড মানি বাতিল করার অপশন পাবেন, আপনি সাথে সাথে বাতিল করে দিবেন। ওকে, এখান থেকে যদি আপনি বাতিল করে দেন তাহলে কিন্তু আপনার টাকাটা সাথে সাথে ব্যাক চলে আসবে। এই যে দেখেন আমার দুশো টাকা কিন্তু ব্যাক চলে আসলো। আমি যদি এখন ব্যালেন্সটা দেখাই তাহলে দেখেন এখানে দুই হাজার উনচল্লিশ টাকা ব্যালেন্স হয়ে গেল, অর্থাৎ টাকাটা কিন্তু ব্যাক চলে আসছে। কিন্তু ওই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকতো তাহলে কিন্তু টাকা চলে যেত, টাকাটা এইভাবে ব্যাক নিয়ে আসা যাইতো না। তবে ভুল নাম্বারে যদি টাকা চলে যায়, আপনার প্রথম কাজ হচ্ছে এখান থেকে চেক দিবেন। প্রথমে দেখবেন যে ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিনা। যদি খোলা না থাকে তাহলে এখানে নন বিকাশ দেখাবে, আপনি টাকাটা এভাবে ব্যাক নিয়ে আসতে পারবেন। আর যদি ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সাথে সাথে ওই ব্যক্তিকে ফোন করে বলবেন না, প্রথমে আপনি বিকাশ অফিসে ফোন দিবেন, bkash customer care ফোন দিয়ে বলবেন যে আমি এই নাম্বারে এত টাকা পাঠাতে চাইছিলাম, এই একটা ডিজিট ভুল হয়ে ভুল করে এই নাম্বারে টাকাটা চলে গেছে। তখন তারা আপনার কাছে আরো কিছু তথ্য চাইবে। তথ্য চাওয়ার পর ওই বিকাশ অ্যাকাউন্টে যেই নাম্বার আপনি ভুল করে টাকাটা পাঠাইছেন তারা তার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে তাকে কিছু তথ্য দিতে বলবে। যদি সে সঠিক তথ্য প্রমাণ দিতে না পারে তাহলে তার বিকাশ অ্যাকাউন্ট সাময়িকভাবে তারা স্থগিত করে দিবে, সে টাকাটা তুলতে পারবে না। আর যদি আপনি তাকে ফোন করে বলে দেন তাহলে তার উদ্দেশ্য যদি অসৎ হয়ে থাকে তাহলে সে কিন্তু টাকাটার সাথে সাথে ক্যাশ আউট করে ফেলবে। আর টাকাটা যদি একবার ক্যাশ আউট করে ফেলে বা সেন্ড মানি করে অন্য নাম্বারে নিয়ে ফেলে, পরবর্তীতে কিন্তু বিকাশে অফিসের কিছু করা থাকবে না। সেক্ষেত্রে আপনি bKash customer কেয়ারে ফোন দিয়ে তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনি টাকাটা ব্যাক নিয়ে আসতে পারবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিওটা পরবর্তীতে প্রয়োজন হতে পারে শেয়ার করে দিবেন এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেরই কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।